আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটা ব্লগ শুরু করে দিয়েছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আমার বিল্লুদের জন্য মাছ নিয়ে এসেছি। তো এগুলো এখন আমি কুটতে বসে গেলাম, কারণ হচ্ছে কি আমার বিল্লুদের যে কাল মাছ এনেছিল সেগুলো ওরা খায়নি। তো অনেকে বলতো যে বিড়ালরা নাকি যা পায় তাই খায়। আসলে না পারলে বুঝতে পারতাম না যে বিড়ালদের কাহিনীটা কি। এদের কিন্তু পছন্দ না হলে সেই খাবার তারা খায় না, সেটা যাই হোক। এই যে ওরা না খেয়ে বসে আছে, আর এখন তো মহা খুশি। আমি এই যে মাছগুলো এনেছি, আমার জেরি প্লেটের পাশে বসে আছে কেমন করে মা কখন দিবে আরও খাবে। নিচে বসে আছে আমার বিল্লু। তো আমি রীতিমতো ভাত সব প্লেট তারপরে কাঁটা চামচ নিয়ে বসে গেলাম আমার বিল্লুদের খাবার তৈরি করতে। আর যখনই আমি ওদের খাবার দিই সবগুলো এভাবে আশেপাশে ঘুরঘুর করে বসে থাকে। আর ওরা দেখে আমি এইভাবে ওদের খাবার মেখে দিই, খুব অস্থির হয়ে যায়। আর এই যে হচ্ছে আমার কোকো, কোকো কিন্তু খুব রাগী, মানে পছন্দ না হলেই যে কাছে আসবে একটা মাইর দিয়ে বসবে। তো রীতিমতো নিয়ে গেলাম কাঁটা চামচ। এবার এই কাঁটা চামচ দিয়ে ধরে ধরে এদেরকে বেছে বেছে মাছগুলো আমি ভাতের মধ্যে রাখবো, আর যে কাঁটা সেটা আমি আমার জেরিকে খেতে দেবো, কারণ জেরি এজন্য বসে আছে যে মা কখন দিবে সে খাবে। আমি মাছটা বেছে দিই জন্য, কারণ হচ্ছে গিয়ে যদি ভাতের মধ্যে কাঁটা থাকে তখন ওদের খেতে অসুবিধা হবে। এই জন্য সবসময় কাঁটাটা বেছে আলাদা করে দিই, আর মাছটা যে থাকে সেটা ভাতের সাথে ভালো করে মাখিয়ে দিই। আমার জেরি খাওয়া শুরু করে দিল, সে তো খেতে খুব পছন্দ করে। তবে এদের মধ্যে আরেকজন আছে যে আমার সিম্বা, তাকে কিন্তু খাবার দিলেই হবে না, খাবার দিয়ে সাথে তাকে একটু আদর করে দিতে হবে, তার মাথায় হাত বুলিয়ে দিতে হবে, তাহলেই সে খাবার খাওয়া শুরু করে দিবে। আর এই ঘরে বসে আছে আমার কোকো। কোকো ওই যে খাবারটা ঠিক মতো ওকে দিলাম না মাছে কাটাটা, তো সে দৌড় দিয়ে আমার রুমে চলে গেল, ফ্লোরে বসে আছে। আর এখনও বসে আছে আমার বিল্লু। আসলে বিড়াল পালতে গিয়ে অনেক কিছু শিখছি যা আগে জানতাম না, অনেক কিছু জানতে পেরেছি। কারণ হচ্ছে গিয়ে মানুষ শোনা কথা অনেক কিছুই বলে, কিন্তু না পারলে এদেরকে অনেক কিছু আসলে বোঝা যায় না।
তো সব মাছগুলো এভাবে বেছে আমি ওদের ভাতের সাথে মাখিয়ে দিই, তারপরে ওরা খুব মজা করে খায়। হ্যাঁ, ওরা যখন মজা করে খায় তখন আমিও শান্তি পাই। যা আছে না, যেমন বাচ্চারা পেট ভরে খেলে পরে মা খুশি হয়, আমার অবস্থা তাই, ওরা তো আমার বাচ্চার মতোই। তো সব শেষে চলে এলাম বিকেলের নাস্তা তৈরি করতে। তো আজ মুড়ি বানাবো, অনেক দিন মুড়ি মাখাই না, তো মুড়ি মাখাবো। তো সেজন্য কিছু পেঁয়াজও তৈরি করব। তো আজকে মসুর ডালের সাথে খেসারি ডাল নিয়েছি, আর ব্লেন্ডারে দিয়ে দিলাম, একটু বাটাবাটি করতে আর ইচ্ছে করলো না। তো এখানে এখন সব মশলাগুলো এক একে দিয়ে দিব। আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, সাথে দিব হাফ চা চামচের পরিমাণ হলুদের গুঁড়ো, এরপরে দিব পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ডালটা মাখিয়ে নেব। বিকেলবেলা আসলে চায়ের সাথে কিছু না হলে ভালো লাগে না। তো চা তো আসলে খাবোই, কিন্তু চা না খেলেও হয় না। বলি সবসময় যে চাটা খাওয়া কমিয়ে দেবো, কিন্তু আসলে চা বাদ দিতেই পারছি না সে কোনো মতেই। তো এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর এই পেঁয়াজগুলো ভেজেই মুড়িটা মাখাবো। প্রতিদিনই বলি যে আজ দুধ চা খাবো না, কিন্তু দেখা যায় যে চাটা না খেলে আসলে সকালে একবার আর সন্ধ্যায় ভালো লাগে না, মনে হয় যেন কিছু খাইনি, কিছু খাইনি। যারা চা পছন্দ করে না খুবই ভালো কথা, তাদের কথাই আলাদা, তারা অনেক ভালো একটা কাজ করেছে যে চার অভ্যাস নেই। কিন্তু আমরা যারা চা খেতে পছন্দ করি, আমাদের তো আসলে চা না হলে চলেই না একেবারে। আর চাটা হতে হবে একটু মজা করে, একটু লিকারটা হবে ঘন, দুধ মানে গাঢ় করে একটু চাটা হতে হবে, তাহলে সে মজা লাগে। তো কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। গরম গরম পেঁয়াজু খেতে অনেক মজা। তো বোলের মধ্যে নিয়ে নিলাম চানাচুর, আর এই চানাচুরটাও কিন্তু ঝাল, সাথে নিয়ে নিলাম বুট, এবার কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, সাথে ওই যে ভেজে রেখেছিলাম গরম গরম পেঁয়াজও। এবার সব কিছু ভালো করে একসাথে মাখিয়ে নেব। তো এরপরে দিয়ে দিব সরিষার তেল। এবার আরও কিছুক্ষণ ভালো করে মেখে এর মধ্যে দিয়ে দেব মুড়ি।
তো সবাইকে এই ফাঁকে বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হলো। তো সবাই আমার পেজের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।